এক গ্রামে এক ছেলে ছিল, তার নাম ছিল রাহুল। ছেলেটি খুবই পরিশ্রমী ছিল, কিন্তু তারপরেও সে কোনো কাজে সফল হতে পারত না। এই কারণেই সে সবসময় হতাশ ও বিচলিত হয়ে থাকত। সে মাঝে মাঝেই মানসিক শক্তি হারিয়ে ফেলত। তখন সে খবর পেল পাশের গ্রামে এক বুদ্ধ সন্ন্যাসী থাকেন। সে বুদ্ধ সন্ন্যাসীর কাছে এসে তার সমস্যার কথা বললেন। সে বুদ্ধ সন্ন্যাসীকে বললেন, ভগবান, আমি পরিশ্রম তো করি, কিন্তু কোনোভাবেই কাজটিকে শেষ করে সফল হতে পারি না। আমার মন সবসময় বিচলিত থাকে। বুদ্ধ তার সমস্ত কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং তাকে দূরে থাকা একটি পাথরকে নির্দিষ্ট সময়ের মধ্যে তার কাছে নিয়ে আসতে বললেন। সন্ন্যাসীর কথা শুনে সে পাথর নিয়ে আসছিল, কিন্তু হঠাৎ রাস্তার মাঝে কিছু অর্থ পড়ে থাকতে দেখল সে। বালক অত্যন্ত ক্লান্ত থাকায় সেই অর্থের বিনিময়ে কিছু খাবার কিনে সে খাবার খেলো, যাতে সে শরীরে শক্তি পায়। কিন্তু তার সময়ের দিকে একদমই খেয়াল ছিল না। তার হাতে যে বেশি সময় নেই সেদিকে তার খেয়াল ছিল না। খাবার খাওয়ার পরে বালক যখন সন্ন্যাসীর কাছে গেলেন, তখন সন্ন্যাসী বললেন, তুমি নির্ধারিত সময়ে আমার কাছে আসতে পারোনি। বালক তখন পুরো ঘটনাটা বুদ্ধকে বললেন। তখন বুদ্ধ বললেন, পড়ে থাকা অর্থের লোভে তুমি তোমার লক্ষ্য ত্যাগ করেছ। কাজ শেষ না করে তুমি ক্ষুধা নিবারণ করতে গিয়েছিলে, ফলে সঠিক সময়ে তুমি আসতে পারোনি। এই ঘটনা তোমার কাজের প্রতি গুরুত্বের প্রমাণ দেয়। এইভাবে তুমি একটি কাজ করতে করতে অন্য কাজে লক্ষ্য দিয়ে নিজের লক্ষ্যভ্রষ্ট হও আর সফল হতে পারো না। সফল হতে গেলে নিজের লক্ষ্যকে স্থির করতে হবে এবং মনোযোগ দিয়ে কাজ করতে হবে। কখনোই দুই নৌকায় পা দিয়ে সফল হওয়া যায় না। অর্থাৎ যখন যে কাজটা করছো সেটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ করবে, তারপরে অন্য কাজে হাত দেবে। এছাড়াও তুমি চাইলে পাথরটিকে গড়িয়ে আনতে পারতে, কিন্তু তুমি সেটা করোনি। তুমি অতিরিক্ত শারীরিক শক্তি ব্যবহার করে পাথরকে চাগিয়ে এনেছো। ফলশ্রুতিতে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে তুমি কাজ করতে গিয়ে বুদ্ধি প্রয়োগ করছো না। তুমি যদি বুদ্ধির ব্যবহার করতে তাহলে খুব সহজেই কম সময়ে পাথরটিকে আমার কাছে নিয়ে আসতে পারতে। অর্থাৎ শুধু পরিশ্রম করলেই হবে না, বুদ্ধির সঙ্গে পরিশ্রম করতে হবে। বুদ্ধিহীন পরিশ্রম কখনোই সফলতা অর্জনে সাহায্য করে না। বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, মনকে নিয়ন্ত্রণে রেখে একটি কাজে লক্ষ্য স্থির রেখে সম্পূর্ণ মনোযোগ দিয়ে বুদ্ধির সঙ্গে পরিশ্রম করলে সফলতা অনিবার্য। এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য BWM বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।